জয় মা কালী। শিলিগুড়ির থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরেই পাহাড়ের বুকে রয়েছে মা কালী। সেবকের মা কালীর মন্দিরে এই মুহূর্তে রয়েছে, কিভাবে প্রস্তুতি চলছে সেই সম্পূর্ণটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। ঠিক সেভাবেই এই মুহূর্তে মার যে মূর্তি ঠিক সামনেই আমি রয়েছে এবং পুরোহিত পুজো দিচ্ছেন। তারা কিন্তু আহ অনেকেই শিলিগুড়ি থেকে আসছেন, অনেকে বাইরে থেকে আসছেন, অনেকের মনের আশা নিয়ে এই মার কাছে কিন্তু পুজো দিতে আসছেন। এবং ঠিক এই মুহূর্তে সেই লাইভ আপডেট আপনাদের সামনে কিন্তু তুলে ধরছে সেবক কালী মন্দির থেকে। এবং এই বছরের বিশেষ কি কি আয়োজন করা হয়েছে এবং কি কি থাকছে সম্পূর্ণটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। এবং এই যে পুজো কমিটির যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো এবং এই বছর তাদের কিভাবে পুজো চলছে এবং কি কি ব্যবস্থা করা হয়েছে, এই যে কততম পুজো এবং সেই ইতিহাস কিন্তু আজ আপনাদের সামনে সেবকের কালী মন্দির থেকে নিয়ে আসবো। এবং আমার সাথে এই মুহূর্তে রয়েছে সেবকের যে পুরোহিত যে রয়েছেন তার সাথে কথা বলবো। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, এই যে এবার পুজো কি কি আয়োজন করা হয়েছে, বিশেষ কি কি থাকছে?
এবার পুজো বলতে প্রতি বছরের ন্যায় যা পুজো হয় সেইভাবেই একই রকমের পুজো আছে। এবার একটু বিশেষত্ব বলতে আমাদের যে উপরে চালা ছিল বা মন্দির যে যেটা ডেকোরেশন ছিল সেটা ভেঙে এবার নতুন করে এটা করা হলো, এই নাট মন্দির থেকে শুরু করে সম্পূর্ণ। আর পুজোর বিশেষত্ব বলতে এখানে প্রতি শক্তিমতী মায়ের পুজো হয়। উনিশশো বাহান্ন সালের মন্দির, বাহান্ন সালে প্রতিষ্ঠিত, সেই থেকে মায়ের শক্তি মতোই পুজো হয়। তো এতদিন আমাদের মন্দিরে বলি হতো, ইংরেজি তেইশ সাল থেকে এটা প্রশাসনিক এবং কমিটি এবং জনসাধারণের সবার সহমত মিশাই হিসেবে বলিটা বন্ধ হয়ে গেছে। পশু বলি পাঠা বলির পরিবর্তে চাল, কুমড়ো, আখ, কলা, এটা আমাদের পুজোর রাত্রে মায়ের বলি হয়। বা কেউ যদি বলি দিতে চায় তাহলে ফল বলিটা সে দিতে পারে, পশু বলিটা আমাদের বন্ধ। আর পুজোর তো রাত্রে আমাদের আটটা সাড়ে আটটা পুজোয় বসা হয়, শেষ করতে করতে ভোর হয়ে যায়। আর মায়ের পুজো বলতে গেলে আমাদের ষোড়শোপচারী মায়ের সম্পূর্ণ রকম পুজো হয়। আমি নন্দকিশোর গোস্বামী, আমার সঙ্গে আর একজন ঠাকুরমশাই আছেন, ওনার নাম স্বপন কুমার ভাদুরী। আমরা দুজনে একত্রিতভাবে মায়ের পূজা সম্পন্ন করি।
এই যে প্রত্যেক বছরই দেখা যায় সেবকের কালী মন্দিরে বিভিন্ন জায়গা, শুধু শিলিগুড়ি নয়, বিভিন্ন জায়গা থেকে ভক্তদের এক ফোঁটা মানে দাঁড়ানোর জায়গা পাওয়া যায় না, তো প্রচুর ভিড়, যেখানে সন্ধ্যা হলে সেবকের গা ঝমঝমে একটি ঠান্ডা পরিবেশ থাকে এবং কালী পুজোর দিন সেটা উল্টো সম্পূর্ণ দেখা যায়। তো এই যে কততম মানে ইতিহাসে কি বলে, মানে এই যে প্রাচীন মন্দির এবং সেই থেকে যে শিলিগুড়ির বুকে সেবকের পুজো হচ্ছে, মানে এটা
শুধু আমাদের এই মন্দিরটা শিলিগুড়ি বললে ভুল হবে, শিলিগুড়ি পার্শ্ববর্তী যেমন আমাদের ভুটান একটা দেশ, এদিকে সিকিম, নেপাল, নেপাল
হুম হুম নেপাল।
मैं सोच रही हूँ इस त्योहार नए फर्नीचर से अपने घर को सजाऊं।
घर सजाना हो तो बस Himalayan Can Furniture,
Mama, your favorite study table.
Himalayan Can Furniture, Can Furniture.
এবং বাংলাদেশ, সেসব জায়গার থেকেও লোক আসে এবং রাত জাগে, মায়ের সামনে বসে থাকে, সারা রাত পুজো করে, পুজো দেখে, ভোগে অঞ্জলি, তারপরে যজ্ঞেও আমাদের অংশগ্রহণ করে। সকালবেলা পুজো সমাপনের পরে প্রসাদ নিয়ে তারা চলে যায়। এবং শুধু আমি এই পার্শ্ববর্তী এটা বললেও ভুল হবে, আমার বাইরে দেশ যেরকম আপনার লন্ডনে বলেন, আমেরিকা বলেন, এবার দুবাই থেকেও লোক এসেছিলো, পুজো রাখতে ছিল, তারা সারা রাত পুজো মায়ের দর্শন করেছে এবং উপভোগ করেছে, খুব আনন্দ পেয়েছে। এবং এবারও আশা করি তারা বোধহয় আসবে, তবে এখন সঠিক আমি বলতে পারছি না। তবে মায়ের টান বহুদূর পর্যন্ত আছে এবং মায়ের নাম ডাক আছে। মায়ের কাছে হাত জোর করে যদি কেউ মনস্কামনাতে কিছু মাকে জানিয়ে যায়, মা তাদের মনস্কামনা পূর্ণ করে। সেই আশাতেই সবাই মায়ের কাছে টানে আসে যে মায়ের কাছে গেলে আমরা হয়তো কিছু পাবো। তাই তাই যার যেরকম মানসা, যার যেরকম মনের আশা, মাকে তারা নিবেদন করে, মাও চেষ্টা করে সবাইকে খুশি করে রাখে।
আজ দেখা গেল মার মূর্তি যে পর্দা দিয়ে বন্ধ করা রয়েছে, মানে কবে থেকে মাকে দেখতে পাবে?
এটা আমাদের এই পুজোর তিন এই পাঁচ দিন আগে মায়ের অঙ্গরাগ হয়ে গেল। অঙ্গরাগের পরে আজকে সম্পূর্ণ ঘর দুয়ার পরিষ্কার করে মাকে সাজিয়ে গুজিয়ে ওই রবিবারের দিন রাত্রে আমাদের অঙ্গরাগ করে আবার নতুন করে মাকে সাজিয়ে সোমবার সকাল থেকে পর্দা সরে এবং সবার জন্য মাকে দর্শনের জন্য খুলে দেওয়া মায়ের ধুমধামে আশা করছি মায়ের পুজো সম্পূর্ণ।
মানে পুজোটা ধুমধামে।
इस त्योहार अपने घर को दें एक नया अंदाज रॉयलॉक के फर्नीचर और डेकोरेटिव से। यहां आपको मिलेगा सत्तर प्रतिशत तक का फेस्टिव ऑफर। सोफा अठारह हजार से, बेड चौदह हजार नौ सौ नब्बे से और डाइनिंग सेट पंद्रह हजार आठ सौ निन्यानवे से शुरू। आज ही आए रॉयलॉक सिलीगुड़ी, सालूगाड़ा, सेवोक रोड, सिलीगुड़ी।
থেকে আছি শিলিগুড়িতে, তখন থেকে মাঝে মাঝে চলে আসি, শিলিগুড়িতেই থাকি। তাই
কেমন লাগে এই মন্দিরে?
অবশ্য খুবই ভালো লাগে এখানে আসতে, মানে মনটা একদম ফ্রেশ হয়ে যায়, খুবই ভালো লাগে, ভক্তি ভরেই আসি এখানে পুজো দিতে। কিন্তু আজকে এসে দেখছি যে মানে মন্দিরটা ঠাকুরের ওখানে পর্দা দেওয়া, তাই একটু মনটা কেমন লাগছে যে ঠাকুরের দর্শন হলো না। এর আগে আমি এসছি, প্রতিবারই দর্শন করে গেছি। আজকে হয়তো পরশু দিন কালী পুজো, তার জন্য প্রস্তুতি চলছে, তার জন্যই হয়তো এটা আজকে পর্দা দিয়ে বন্ধ করা আছে।
নাম?
আমার নাম অসীম পাল।
মানে সেবককে কি পুজো দিতে?
আহ, এমনি ঘুরতে এসেছি, এসে মন্দিরে এসেছিলাম, দেখলাম যে বন্ধ আছে, আহ, প্রতিমার রং টং হচ্ছে, পরশুদিন পুজো, তার জন্য প্রস্তুতি চলছে।
মানে প্রত্যেক বছরই বা আসেন?
মাঝে মাঝেই আসি আমরা, প্রত্যেক বছরে কিংবা বছরের থেকেও আরো ঘন ঘনই হ- হয়। আহ, শিলিগুড়িতে যেহেতু বাড়ি, অতএব সুযোগ পেলে যে কোনো সময় চলে আসি।
আজকে কি পুজো দিতে না ঘুরতে?
না, এমনি ঘুরতে এসেছি, ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছি।
ফ্যামিলি নিয়ে? আপনার নাম?
অসীম পাল।
পূজারি যে রয়েছেন সেবকে, তার সাথে কিন্তু কথা বললাম। এবছরও ধুমধামে পালিত হচ্ছে সেবকে মা কালী পুজো এবং ঠিক এভাবে প্রত্যেকটি আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। চোখ রাখুন লাইভে। নমস্কার, আমি দেবাশিস।
दामरो के हर शोरूम पे चल रहा है बिग फेस्टिव सेल, जहां खरीदारी के ऊपर आपको भी मिल सकता है एक्साइटिंग गिफ्ट्स जैसे कि सोफा, रिक्लाइनर और क्या चाहिए, कैशबैक भी है। इसलिए देर ना कीजिए, जल्द से जल्द आ जाइए आपके नियरेस्ट दामरो शोरूम पे।
मैं सोच रही हूँ इस त्योहार नए फर्नीचर से अपने घर को सजाऊं।
घर सजाना हो तो बस Himalayan Can Furniture।
मम्मा, ये मेरा फेवरेट स्टडी टेबल, मैं इसमें होमवर्क करूंगी।
Himalayan Can Furniture। Can Furniture।
ये हमारे लिविंग रूम के लिए एकदम परफेक्ट है।
घर सजाना हो तो Himalayan Can Furniture।
तो इस फेस्टिव सीजन घर ले जाइए अपनी dream car Exter, i ten, i twenty, Venue, Creta. खुशियों की ड्राइव अब आपके बजट में। तो अब दिल और जेब दोनों खुश, क्योंकि Hyundai कारों पर मिल रहा है धमाकेदार डिस्काउंट। इस फेस्टिव सीजन आप बचा रहे हैं हजारों रुपए, तो क्यों इंतजार? ये है सही टाइम अपनी Hyundai car घर लाने का। आज ही आइए बारलिया Hyundai, Sevoke road, Vishal cinema के पास, सिलीगुड़ी, या कॉल करें nine zero nine three zero two one triple zero. Medicine में बाईस प्रतिशत डिस्काउंट, साथ ही फ्री होम डिलीवरी। कॉल कीजिए या विजिट कीजिए सिलीगुड़ी फार्मेसी। निन्यानवे प्रतिशत मेडिसिन हमेशा उपलब्ध, यही है हमारी स्पेशलिटी। विश्वास नहीं होता? आजमा लीजिए। आज ही कॉल कीजिए या विजिट कीजिए सिलीगुड़ी फार्मेसी, बाघा जतीन रोड, हाथी मोड़ के निकट, Subhash Palli, Siliguri. Call double nine double three double nine triple zero one. Consultation available with doctors.
लाखको चिन्ता छुट्छ जब हुन्छ करोडौंको वर्षा।
पन्जाब लटरीले तपाईँलाई दिँदैछ एघार करोड जित्ने मौका, त्यो पनि ग्यारन्टिड, किनकि ड्र केवल बिक्री भएका टिकटबाट हुनेछ। मतलब पहिलो पुरस्कार एघार करोड आउनेछ, दोस्रो पुरस्कार तीन करोड, तेस्रो पुरस्कार डेढ करोड। ड्र एकतिस अक्टोबर, टिकट मूल्य पाँच सय रुपियाँ। Punjab state dear Diwali bumper. तपाईँ पनि हुनुहोस् तयार, लटरी डियर, भाग्यले गर्छ चियर। एघार करोड, एघार करोड, एघार।